वरेणामर्धसंहाना रसाना छन्दसामपि मङ्गलानुमच कर्तारो वन्दे वाणी विनायको। नमः ब्रह्मण्य देवाय गोब्रह्मण्य हिताय च जगद्धिताय कृष्णाय गोविन्दाय नमो नमः। छविललितकमलकोटिसं नवनील अम्बरधारिणी शशिवदन कञ्च विलोचने शिरचन्द्रिका मृदुहासिनी आनन्दधन गोविन्द मन मंदिर अनन्य निवासिनी घनश्याम घनहित चातके घनश्याम घनहित मोरनी। जय जय श्री राधे जय जय श्री राधे जय जय श्री राधे।
রাধে রাধে, হরে কৃষ্ণ সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো <clears throat> তোমাদেরকে আমি আমার চ্যানেলে মানে একটা সেট আপই করে নিয়েছি কে একদিন Vlog থাকবে আর একদিন এই হিন্দু ধর্ম special video, spiritual video, Krishna ভগবানকে নিয়ে ভিডিও, <clears throat> আধ্যাত্মিকতা নিয়ে ভিডিও, এটা থাকবে। বেস বেস অন মানে বেসড অন কৃষ্ণ কৃষ্ণ কনসিয়াসনেসের উপরেই ভিডিওগুলো বেশি থাকবে। তো অনেক মানুষের তো অনেক রকম ধারণা থাকে, অনেক মানে না জেনে বলে, আবার জানতেও চায় না। না জেনে বলাটা তো একরকম, তাকে যদি বোঝাতে চাও সেটাও সে চায় না। তো সেগুলো মানে মানে মনে করা হয় যে ভিডিওর মাধ্যমে বললে হয়তো কিছু মানুষ শুনবে, কিছু মানুষ দেখবে, একটা মানুষও যদি উপকৃত হয় এই ভিডিওর মাধ্যমে সেটাও অনেক। আজকে আমি লাস্ট যে কটা ভিডিও দেখেছি তোমরা চাইলে দেখে নিতে পারো, চ্যানেলে তো সবই রয়েছে। বৈষ্ণবিজমের উপরে, Manifestation এর উপরে, প্রেয়ারের উপরে আমি আরও আরও এলাবোরেটলি ভিডিওগুলো দেবো, তো পাশে থাকো, চ্যানেলে দেখতে পাবে। তো আজকে যে টপিকের উপর ভিডিওটা, এমন মনে করবে না যে আমি প্রচুর জ্ঞানী, সেটা নয়। নিজের ব্যক্তিগত যেটুকু জ্ঞান আছে, যেটুকু ভগবানের কৃপা রয়েছে, যেটুকু নিজে এক্সপিরিয়েন্স করেছি, যেটুকু ভালোবাসি ভগবানকে, কৃষ্ণ ভগবানকে, আমার গোবিন্দকে, আমার মাধবকে, তো সেটুকুর উপর বেস করেই ভিডিওগুলো বানাই। তার উপর তো Bhagwat geeta রয়েছে, যেটা মানে এর থেকে ভালো ইন্সপিরেশনস, এর থেকে ভালো টিচার আর কিছু হতে পারে না, মেন্টার কিছু হতে পারে না ভগবদ্গীতার থেকে। <clears throat> তো আজকে যে টপিকের উপর ভিডিওটা বানাবো সেটা হচ্ছে মানে একশোর মধ্যে নব্বই পার্সেন্ট মানুষের মুখে একটা কথা তোমরা দেখতে পাবে, সেটা হচ্ছে ভগবান কেন সবার ডাকে সাড়া দেয় না? ভগবান কি তাহলে মানে কি বলবো পক্ষপাতিত্ব করে? ভগবান ভগবানের কাছে শরণাগতি যদি কেউ চায় তারপরেও কেন ভগবান আসে না? কেন সবাইকে সমান চোখে দেখে না? কেন সবার ডাকে সাড়া দেয় না? এত মানুষের এত ক্ষতি হচ্ছে, এত মানুষের জীবনে এত প্রবলেম, তা সবাই তো কোনো না কোনো ক্ষেত্রে কেউ ডাকছে কেউ ডাকছে না। যারা নাস্তিক তারা ডাকে না, যারা বুঝতে চায় না তারা ডাকে না, বা অনেক মানুষ ডেকেও পাচ্ছে না। কেন? তার পেছনে তো নিশ্চয়ই কোনো কারণ আছে, নিশ্চয়ই কোনো কারণ। ভগবান, আমি গোবিন্দকে নিয়ে বলছি, গোবিন্দ মানে আমি আমার কাছে সুপ্রিম পাওয়ার, পরম ব্রহ্ম গোবিন্দ। তো লাস্ট ভিডিওতে কিন্তু আমি এই টপিকটার উপরে একটা স্পেশাল ভিডিও বানিয়েছিলাম যে সুপ্রিম পাওয়ার কী, পরম ব্রহ্ম কে, ভগবান শিব, ভগবান বিষ্ণু নাকি অন্য কেউ। ভগবান শিব আর ভগবান বিষ্ণুর মধ্যে এই বেসিক এই মানে মানুষ মনুষ্য জগতের মধ্যে এই ধারণাটা বেশি চলে যে শিব না বিষ্ণু, শিব না বিষ্ণু। সেই টপিকের উপর আমি ভিডিও বানিয়েছি, লাস্ট ভিডিওটা চেক আউট করতে পারো, তাহলে এই ক্লিয়ার কনসেপ্টটা ক্লিয়ার থাকবে যে পরম ব্রহ্মকে। তো যাই হোক, সেটাই বলছি, সে ভগবান মানে গোবিন্দ ভগবদ গীতায় স্পষ্ট প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন, প্রত্যেকটা প্রশ্নের। কেউ যদি, আমি ভগবদ গীতার ক্লাস স্টার্ট করাবো, আমি ক্লাস ঠিক বলবো না, মানে আমি তোমাদেরকে তোমাদের কাছে যাতে ভগবদ গীতা খুব ইজি রূপে পৌঁছায় সেগুলোই শুরু করব আস্তে আস্তে। কিন্তু তার আগে কিছু কিছু ক্লাস মানে এই যে আমি যে টপিকগুলো আলোচনা করছি সেগুলো হয়ে যাওয়া উচিত, জানা উচিত তোমাদের। তো উনি সমস্ত কিছুর উত্তর ভগবদ গীতায় দিয়েছে। যারা কর্মযোগ বা জ্ঞানযোগ এগুলো পড়বে বা জানবে তারা বুঝতে পেরে যাবে যে কেন উনি সবার ডাকে সাড়া দিচ্ছেন না, কেন উনি সবাইকে সমান চোখে দেখেন না, পক্ষপাতিত্ব কি আদৌ করেন? আমাকে যদি জিজ্ঞেস করো ভগবান পক্ষপাতিত্ব করেন, তো আমি বলবো হ্যাঁ অবশ্যই করেন, অবশ্যই করেন। তোমাদের একটা কথা বলি, ভগবদ গীতার সপ্তম অধ্যায়তে স্পষ্টরূপে ভগবান ভগবানের মুখ নিঃসৃত যে বাণী সেটাই ভগবদ্গীতায় রয়েছে। তিনি যেটা অর্জুনকে বলেছিলেন সেটাই ভগবদ্গীতায় রয়েছে। এবার হ্যাঁ, বিস্তৃতিটা অনেক, মানে যেগুলো ব্যাখ্যা সেগুলো অনেক পাবলিকেশনের বইতে আলাদা আলাদাভাবে থাকে, কিন্তু সংস্কৃতের যে শ্লোক, তার সংস্কৃত থেকে বাংলার যে শ্লোক সেটা কিন্তু ভগবানের মুখ নিঃসৃত, সেটা তো আর কেউ বানাতে পারেনি। তো যাই হোক, সেটাও যদি পড়ে বুঝতে পারো তাহলে অনেকটাই সব উত্তরই পেয়ে যাবে, সব উত্তর পেয়ে যাবে। তো সপ্তম অধ্যায়তে উনি বলেছেন ভক্ত তো সবাই হতে পারে না, ভগবানের শরণাপন্ন হতে গেলেও কৃষ্ণ ভক্তি নিজের মধ্যে জন্মালেও সেগুলোর জন্য ভগবানের কৃপা থাকা দরকার। যারা ভগবানের পূজা অর্চনা করেন, যারা ভগবানকে দিনরাত ডাকেন, যারা কৃষ্ণ পূজা করেন, কৃষ্ণ প্রেমে নিজেকে মত্ত করে রেখেছেন, কৃষ্ণের নাম জপ করছেন, বা স্যারেন্ডার কলিযুগে খুব কম মানুষই হতে পারে সম্পূর্ণভাবে স্যারেন্ডার ভগবানের কাছে, কিন্তু যেটুকু হতে পারেন, যেটুকু মানে কলিযুগের মানুষ যেটুকুনি পারে সেটাও কিন্তু ভগবান কৃষ্ণের বা Bhagwat geeta অনুযায়ী বা ভগবান কৃষ্ণ বলে গেছেন, সেটা তার কৃপা। কৃপা না থাকলে কোনো মানুষের পক্ষেই তার প্রতি শরণাগতি সে স্বীকার করতে পারবে না, সে সম্পূর্ণ শরণাপন্ন হতে পারে না যদি তার কৃপা না থাকে। তুমি যদি একজন নাস্তিক মানুষকে আজকে বোঝাতে যাও যে ভগবান এই, ভগবান সেই, ভগবান ওই, তাহলে সে কি বুঝবে তোমার কথা? তুমি হাজারটা বাণী শোনালেও সে বুঝবে না। আজ যদি তুমি কাউকে বলো যে এভাবে পূজা করো, এভাবে নাম জপ করো, এভাবে তাকে ডাকতে হয়, এভাবে সে সন্তুষ্ট হয়, এভাবে গোপাল পূজা করো, চোখের সামনে তো প্রচুর অনাচার অনাসৃষ্টি ঘটছে, কটা মানুষকে বুঝিয়ে তুমি পারছো? পারছো না। সুতরাং সবাইকে বোঝানো সম্ভব না, সবাই বুঝেও বুঝবে না। যারা বুঝছে না তাদের প্রতি ভগবানের সেই কৃপা নেই। যারা পূজা অর্চনা করছে না ভগবানের সেই কৃপা নেই। ভগবান চানই না তাদের পুজো, তাদের আত্মার সেই বিকাশই ঘটেনি যে তারা তাকে সেই মানে সেই আসনে বসিয়ে পুজো করতে পারবে, নেই, তাদের প্রতি সেই কৃপাটা নেই। তো সপ্তম অধ্যায়তে ভগবান শ্রীকৃষ্ণ বলেইছেন যে মূঢ় নরাধাম, এদের কাছে ভগবান মায়াচ্ছন্ন অবস্থায় নিজেকে রাখেন। কীরকম মায়াচ্ছন্ন মানে আমি তোমাদের কাছে বলতে চাইছি, আমি আমি কেন, যারা ধরো শুদ্ধ বৈষ্ণব, যারা ভগবানকে বুঝেছেন, জেনেছেন, একটু হলেও বুঝেছেন, ভক্তির তো কোনো লেভেল থাকে না। তুমি যত এই যে রাধা মা যে ভালোবেসেছে ভগবানকে, মীরা মা যে ভালোবেসেছে ভগবানকে, তারা তাদের শ্রেষ্ঠ ভক্তি, তাদের তাদের ভক্তির তুলনাই করা যায় না। কিন্তু ভক্ত তো প্রচুর আছে, কৃষ্ণ ভক্ত প্রচুর রয়েছে, তো ভক্তিরও লেভেল রয়েছে। যে যে ভক্তি যত তার আপগ্রেড হয়েছে, তার আত্মার আপগ্রেড হয়েছে, সে পরমব্রহ্মকে তত ভালোভাবে বুঝেছে, সে শ্রীকৃষ্ণকে তত ভালোভাবে বুঝেছে বা ভগবান বিষ্ণুকে তত ভালো করে বুঝেছে। তো এটাও ভগবানের কৃপা। যারা নরাধাম, যারা মূঢ়, যারা নাস্তিক, তাদের কাছে ভগবান নিজের রূপটাকে একটা মায়াচ্ছন্নই রেখেছেন যে হবে না, সবকে সবার দ্বারা সব কিছু সম্ভব নয়, আর কি এই কলিযুগে তো একেবারেই নয়। গীতার শুরুতেই যখন অর্জুন প্রচণ্ড বিষাদ বিষাদগ্রস্ত অবস্থা, গীতার শুরুতে এটা রয়েছে, বিষাদ যোগ যেগুলো রয়েছে, সেখানে অর্জুন যখন নিজে কনফিউজড যে কিভাবে এই নিজের মানুষদের মারবো, কিভাবে এগোবো, আমার যারা কি যুদ্ধ আদৌ হবে, আমি অস্ত্র তুলতে পারছি না, আমার হাতে সেই জোর নেই, আমার সমস্ত কিছু মানে অন্ধকার হয়ে আসছে, আমার দ্বারা সম্ভব নয় এই যুদ্ধ। তো কৃষ্ণ, ভগবান কৃষ্ণ তাকে একটা জিনিসই বলছেন যে তুমি কে, তুমি এই যুদ্ধ করার কে, এই যুদ্ধের ফলে পরিণাম কি হবে কি না হবে, কে বাঁচবে কে মরবে, এগুলো সব আমি ঠিক করে রেখেছি, তুমি করার কেউ না, তুমি শুধু নিজের কর্ম করো, যুদ্ধটাই তোমার কর্ম, ফলের বিচার করাটা তোমার কর্ম নয়। তখন একটা খুব ভালো প্রসঙ্গ উঠে আসে যে মানুষ কত রকমের গুণের হয়, কি কি গুণ মানুষের মধ্যে থাকে, কি গুণ থাকলে ভগবানের কাছে খুব মানে সে প্রিয় হয়, কি গুণ থাকলে, সেটাই হচ্ছে সাত্ত্বিক, রাজসিক আর তামসিক। এই তিনটে গুণের কথা ভগবান খুব ভালো করে বুঝিয়েছেন গীতার শুরুতেই।
মহামহিম ভীষ্মকে দেখে তার সাত্ত্বিক গুণের করা কথা, দুর্যোধনকে দেখে তার রাজসিক গুণের কথা, এরকম প্রত্যেকটা আলাদা আলাদা মানুষকে দেখিয়ে উদাহরণস্বরূপভাবে অর্জুনকে এগুলো বুঝিয়েছেন কে সাত্ত্বিক গুণের অধিকারী, কে রাজসিক গুণের অধিকারী, কে তামসিক গুণের অধিকারী, গুণগুলো কিভাবে আসে। সাত্ত্বিক, এই যে শুদ্ধ বৈষ্ণব বলছি, শুদ্ধ কৃষ্ণভক্ত বলছি, সাত্ত্বিক গুণ তাদের মধ্যেই থাকে যারা এই নিজের জীবনটাকে একটা নিয়মানুবর্তিতার মধ্যে ধরে ফেলেছে, ডিসিপ্লিন ওয়াইজ চলে, গীতা সম্মতভাবে নিজের জীবনকে, গীতায় ভগবান কৃষ্ণ যা যা বলেছেন, যেভাবে চলতে বলেছেন, যেভাবে তার আত্মার আপগ্রেডেশন হয়। আমি বারবারই আমার ভিডিওতে একটা কথা বলি, দেখবে, নিজের আত্মা শুদ্ধি করো, নিজের আত্মার কর্মশুদ্ধি করো। আমি কিন্তু এই শরীরের কর্মশুদ্ধির কথা বলি না, কারণ এই শরীরটা কিছুই নয়। এইটা হচ্ছে একটা সবথেকে বড় কনসেপ্ট গীতার, যে তুমি তুমি আমি এই শরীরটাকেই সমস্ত কিছু ভেবে নিই, আত্মাকে চিনতেই পারি না। তো এই যে সাত্ত্বিক, রাজসিক আর তামসিক গুণের কথা বলছি, সাত্ত্বিক গুণ তাদের মধ্যেই থাকে যারা সম্পূর্ণ গীতা মেনে চলে, যারা এই যে ফুল, ফল, পাতা, জল, এই কনসেপ্টটাও আমি আগের একটা ভিডিওতে আলোচনা করেছি। এই চারটে জিনিসই ভগবান গ্রহণ করেন, আর শুদ্ধ বৈষ্ণবরা এই চারটে জিনিসই খান, এই চারটে জিনিসই গ্রহণ করেন, সাত্ত্বিক মানেই তাই। এবার রাজসিকের কথায় আসি। এই যে চারপাশে এত চুরি হচ্ছে, অসভ্যতামি হচ্ছে, রেপ হচ্ছে, এত দুর্নীতি হচ্ছে, এত খারাপ জিনিস হচ্ছে, তাদের মধ্যে প্রত্যেকের মধ্যে রাজসিক গুণ বর্তমান। অন্ন খুব ভাইটাল একটা পার্ট রাখে মানুষের লাইফস্টাইলে। তুমি কি খাবার খাচ্ছ, এই যে পেঁয়াজ রসুন, এই যে মাছ মাংস ডিম, এগুলো খেতে যে একেবারেই বারণ, বৈষ্ণব ধর্ম কেন বলো, বা আমাদের গীতাতেই বলা রয়েছে, বা ভগবান কৃষ্ণ যে নিজে যাদব বংশ থেকে বিলং করতো, ওরা ভগবান কৃষ্ণ তো আর খাননি, উনি গীতাতেই বলে গিয়েছেন। তো সাত্ত্বিক যারা তারা এগুলো খায় না, রাজসিক যারা তাদের এই পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম, এই এনার্জেটিক পাওয়ার, হিংসাত্মকভাবে যে খাবার তুমি গ্রহণ করছো, কাউকে একটা মেরে কারোর কাছ থেকে মানে তার রক্তক্ষরণ হচ্ছে, তারপর তুমি নিজের জিভের স্বাদকে তুষ্ট করছো, এটা হচ্ছে মেইন ব্যাপার। কাউকে একটা মেরে কারোর রক্তক্ষরণ করে কারোর প্রাণ নাশ করে তুমি নিজের জিভের আর রসনা তৃপ্তির জন্য নিজের জিভকে তুষ্ট করছো। তাদের মধ্যে রাজসিক গুণ থাকবে, সম্পূর্ণভাবে থাকবে, সেটাই স্বাভাবিক ব্যাপার। আর রাজসিক গুণের একমাত্র ব্যাপার হচ্ছে, একমাত্র মেইন যে জিস্ট, সেটা হচ্ছে রজগুণ থেকে, রাজসিক যারা হয় রজগুণ থেকে কাম উৎপন্ন হয়, কাম থেকে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকে বুদ্ধি নাশ হয়, যার ফলে কর্মনাশ হয়ে যায়।
রাগ, ক্রোধ মানুষকে কখনো তার বুদ্ধির বিনাশ ঘটায়। কোনো দিন কেউ চুরি করছে, সে জানে কোথাও না কোথাও গিয়ে কিন্তু সে জানে যে এই কাজটা খারাপ, যে রেপের সাথে জড়িত, যে দুর্নীতির সাথে জড়িত, যে তোলাবাজের সাথে জড়িত, যা যা খারাপ কাজ দুনিয়ায় রয়েছে প্রত্যেকে কোথাও না কোথাও জানে যে কি কাজ সে করছে, কতটা সেটা খারাপ। এমন পৃথিবীর কোনো মানুষ নেই যে সে জানে না যে সে কতটা খারাপ কাজ করছে, জানে, কিন্তু তার বুদ্ধি না, সে করবেই, ওই কাজটা সে করবেই। রজগুণ থেকেই কাম, ক্রোধ, বুদ্ধিনাশ, তার কর্মের সম্পূর্ণ বিনাশ ঘটে। তো সেই রকম মানুষের উপর ভগবান কোনো দিন কৃপা করবে না, কোনো দিন কৃপা করবে না। সে ধরো কোনো বিপদে পড়েছে, সে যদি ভগবানের শরণাপন্ন হয়, সে যদি ভগবানকে ডাকে, তোমার কি মনে হয় যে ভগবান তাকে সাড়া দেবে? কিসের জন্য দেবে? সামান্য একটা উদাহরণ দিয়ে বলছি। ধরো আমাদের মা বাবা বা সবার মা বাবা, মা বাবা কারোর খারাপ চান না। তো মা বাবাদের ধরো দুটো, কারোর দুটো সন্তান রয়েছে, কারো তিনটে সন্তান রয়েছে, কারো চারটে সন্তান রয়েছে। তো চারটে সন্তানকে কি মা বাবা একরকম ভালোবাসে? চেষ্টা করে যে চারটে সন্তানকেই সমান শিক্ষা দেওয়ার, সমানভাবে ভালো জ্ঞান দেওয়ার, ভালোভাবে তৈরি করার চেষ্টা করে যে চারটে সন্তানকেই সমদৃষ্টিতে দেখার, সমানভাবে তৈরি করার। কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে কোনো একটা স্টেজের পরে সেই চারটে সন্তানের মধ্যেই কেউ খুব ভালো হয়, কেউ চোর হয়, কেউ ডাকাত হয়। তো চারটে সন্তান বা দুটো সন্তানের মধ্যে যে ডাকাত আর যে একটা রেপিস্ট বা যে চুরি করেছে, তোমার মনে হয় বাবা মা সেই ডাক্তারটাকে, ডাক্তার সন্তানকে ভালোবাসবে না যে এই দুর্নীতির সাথে জড়িত তাকে ভালোবাসবে? নিশ্চয়ই নয়, সেই ডাক্তারকেই ভালোবাসবে। হ্যাঁ, এমন মা বাবা হয়তো সন্তান যতই খারাপ হয়ে যাক না কেন, অনেক সময় মন থেকে কখনোই চায় না যে তার খারাপ হোক, সে ভালো হোক, সে ভালো রাস্তা দেখুক, সে ভালোটা বুঝুক, মা বাবা সব সময় চায়। কিন্তু চার সন্তান হোক আর দুই সন্তান হোক বা এক সন্তান হোক, মা বাবা যে ভালো হবে একটা স্টেজের পর তাকেই কিন্তু ভালোবাসে। অলরেডি মানে অটোমেটিক্যালি তো মা বাবার সেই ভালোবাসাটা তার দিকে চলে যায়, অটোমেটিক্যালি চলে যায়। দুই ধরো কারো বাবা মা প্রত্যেক দিন বাবা খাবার নিয়ে আসছে, বাচ্চাদেরকে খেতে দিচ্ছে, দুজন সন্তান বা তিনজন সন্তান নিজের মতো খাবার খেয়ে নিচ্ছে, কিন্তু একটাই মেয়ে বা একটাই ছেলে যে খাবার খাওয়ার আগে এটা চিন্তা করছে বাবা খেয়েছে তো, আগে বাবাকে জিজ্ঞেস করি বাবা তুমি আর খাবে, বাবাকে দেবো, এটা জিজ্ঞেস করে তারপর সে নিজে খাচ্ছে। তাহলে বাবার অটোমেটিক্যালি কোথাও না কোথাও সেই সন্তানের উপর ভালোবাসাটা দীর্ঘদিন ধরে ধরে এই জিনিস দেখতে দেখতে বাড়তে থাকবে। ভগবানের ক্ষেত্রেও সেম জিনিস। ভগবানের সাথে একটা জিনিস সবসময় মাথায় রাখবে, আমাদের মা বাবার সাথে আমাদের রক্ত মাংসের সম্পর্ক, কিন্তু ভগবানের সাথে কিন্তু আমাদের রক্ত মাংসের সম্পর্ক না। উনি পরম ব্রহ্ম, উনি পরমাত্মা, আমরা তার থেকে সৃষ্টি আত্মা। প্রত্যেকটি আত্মার ভেতরে পরমাত্মার বাস রয়েছে, কিন্তু আমরা সেটা বুঝতেই পারি না, আমরা সেই পরমাত্মা পর্যন্ত পৌঁছাতেই পারি না।
আমাদের একটা কবিতা ছিল না আরশিনগর, মানে আরশিনগরের মূল বক্তব্য এটাই ছিল, একই জায়গায় বাস করছি কিন্তু আমরা তাকে না, সে ধরা ছোঁয়ার বাইরে, তাকে ছুতে পারছি না, তাকে ধরতে পারছি না। ঈশ্বরের কথাই বলা হচ্ছে, একই মনের ভেতরে, একই হৃদয়ের ভেতরে তার বাস। পরমাত্মার আত্মার মধ্যে প্রচুর ডিস্টেন্স চলে আসে এই রাজসিক গুণের জন্য। তার প্রতি এই যে সাত্ত্বিক ভাব, শুদ্ধ কর্ম, শুদ্ধ আত্মার কর্ম, এ থেকে অনেক দূরে চলে গেছি, সেই জন্যই তাকে বুঝতে পারি না, তার থেকে অনেক দূরে চলে গেছি। সে কিন্তু আমাদের কাছে আসতেই চায়, সে কিন্তু দিনরাত আমাদের ভালোই চায়, সে কিন্তু ভালোই বাসে আমাদেরকে, কিন্তু আমরা তার থেকে দূরে চলে যাচ্ছি দিনের পর দিন। সুতরাং যারা এইসব দুর্নীতির সাথে জড়িত, যারা খারাপ কাজ করছে, যারা চুরি করছে, তোমার মনে হয় কি ভগবান তাদের শরণাপন্ন, মানে তাদের তারা শরণাপন্ন হলে ভগবান তাদের সেই শরণাগতিকে মেনে নেবে? নিশ্চয়ই না। আমরা ভগবানকে একটা জিনিস মাথায় রাখবে, আমরা ভগবানকে বলি না যে আমি এটা খেতে দিলাম, এত রকম শাক সবজি ফুল ফল মালা সমস্ত কিছু দিয়ে আমরা তার পুজো করি। একটা কথা বলো, ভগবান তো এই মেটেরিয়ালিস্টিক World এ ভগবানের কি দরকার আছে? বিষ্ণুর স্ত্রী স্বয়ং মা লক্ষ্মী, লক্ষ্মীর দানেই আমাদের কাছে এই সমস্ত কিছু যা যা আমরা উপার্জন করি, যা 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 আমাদের কাছে আছে মা লক্ষ্মীর দানে, তো সেই লক্ষ্মী তার অর্ধাঙ্গিনী, সুতরাং তার কাছে তো সব আছে। সে আমাদেরকে দিচ্ছে বলেই আমরা তাকে ওই এগুলো ফুল ফল শাক সবজি সোনার গয়না এই সমস্ত কিছু দিতে পারছি। একটা সোনার কিছু দান করলে ভগবানকে মনে হয় আমি কত কি করে ফেলেছি, আরে সে সেটা তোমাকে দিয়েছে বলেই তুমি তাকে পড়াতে পারছো, তার আশীর্বাদ রয়েছে বলেই নয়। আমি আমি এটা মনে করছি, মানে আমি তোমাদেরকেও এটা মনে করতে বলছি, নিজেকে চরম অধম ভাবো। এই যে নিঃশ্বাস নিচ্ছি, বেঁচে রয়েছি, খাওয়া পাচ্ছি, এটাই অনেক, সে দিচ্ছে বলেই পাচ্ছি। প্রত্যেক নিঃশ্বাসে তার বাস রয়েছে, নিঃশ্বাস নিচ্ছি, কথা বলছি, সেটা সে চাইছে বলেই সম্ভব হচ্ছে। সুতরাং তাকে দেওয়ার মতন আমাদের কাছে কিছু নেই। সে শুধুমাত্র দুটো জিনিস চায়, শুদ্ধ ভক্তি, শুদ্ধ মনে ভক্তি, নিঃস্বার্থ ভালোবাসা। এই দুটো জিনিসই চায়, শুদ্ধ মনে ভক্তি আর নিঃস্বার্থ ভালোবাসা। এর বাইরে তারা তাকে আর আমরা কিছু দিতে পারি না, সবই তার, সে দিচ্ছে বলেই আমাদের কাছে আছে। এই নিজেদেরকে বড় কেউ কেটা ভাবাটা, নিজেদেরকে বড় জ্ঞানী ভাবাটা, এই যারা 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 এগুলো ভাবে, চরম অহংকারের বশে যারা পড়ে রয়েছে, আমার তো এই রয়েছে, আমার আমি এটা করেছি, আমি এই বাড়ি বানিয়েছি, আমি এই জমি কিনেছি, আরে তুমি কিছু করোনি, তোমার কর্মে এটা রয়েছে, ভগবান তোমায় দিয়ে করিয়েছে, ভগবান তোমায় দিয়েছে, তাই সে তোমাকে এগুলো দিয়েছে, তাই তোমার কাছে এগুলো আছে। তুমি এমন কোনো কিছু হয়ে যাওনি যে তুমি এটা করেছো। আর একটা জিনিস আর একটা জিনিসও বলে রাখছি, এই যে ধরো অনেক আরেকটা প্রশ্ন থাকে যে প্রচুর তো ভালো মানুষ রয়েছে যারা হয়তো কোনো দোষ করেনি, খারাপ কাজ করেনি, তারা ভগবানের পূজা অর্চনা করে, তারপরেও কিন্তু তাদের লাইফে অনেক কষ্ট দুঃখ থাকে, তাদের অনেক প্রবলেমের ফেস করতে হয়। কেন কেন তাদের করতে হয়? এবার একটা আমি শুরুতে একটা কথা বলেছিলাম না যে দেহের বয়সের কথা চিন্তা করেই আমরা বেঁচে থাকি যে আমাদের এই শরীরের কত বয়স, কেউ পঁচিশ বছর, কেউ ছাব্বিশ বছর, কেউ পঞ্চাশ বছর তার শরীরের বয়স। কিন্তু এই যে আত্মা, আমাদের ভেতরের যে স্পিরিট, যে আত্মা বিলিয়ন বিলিয়ন বছরের পুরনো। ভগবান আমাদের শরীর দেখে আমাদের বিচার করেন না, আত্মাকে দেখে বিচার করেন। না জানি কত জন্ম নিয়েছি, কত যোনি থেকে জন্ম নিয়েছি, না জানি আগেও কিভাবে নিতে হবে, না জানি কখন পরমাত্মায় বিলীন হব, কত কর্মশুদ্ধির পর পরমাত্মায় বিলীন হব। তাই সে আমাদের আত্মার কর্মকে দেখে, কোন জন্মে কি পাপ করেছি, পূর্বজন্মে কি রয়েছে, আমরা তো জানি না যে আমার পূর্বজন্মে আমি কি করেছি বা তার আগের জন্মে কি করেছি, পরজন্মে কি করব, কোনোটাই জানি না। কিন্তু সে জানে, সে পাস্টটাও দেখতে পাচ্ছে, সে ফিউচারটাও দেখতে পাচ্ছে, মানে আত্মার পাস্ট, আমি শরীরের বলছি না, শরীরের কোনো কথাই বলছি না এখানে। আত্মার পাস্টটাও সে জানে, আমি পূর্বজন্মে কোথায় ছিলাম, কি কি পাপ কাজ করেছি, কি কি পুণ্য করেছি, ফিউচারও সে জানে, সমস্তটাই সে জানে। সুতরাং এই যে মানুষ বলে না এক জন্মে যার যেটা কর্ম সে সেই জন্মেই সেটা ভোগ করে যায়, সম্পূর্ণ ভুল কথা। মানুষের কিছু না কিছু বলতে হয়, নিজেরা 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 একটা বাণী বানিয়ে সেটা চারপাশে ছেড়ে দেয়, সেটা কখনোই নয়। এক জন্মে কোনোদিন পাপ পুণ্যের বিচার হয় না, অসম্ভব ব্যাপার। না হলে একটা ফুটপাতেও একটা বাচ্চা জন্মাচ্ছে, আম্বানির ঘরেও একটা ছেলে জন্মাচ্ছে, কি করে? এমনি এমনি ভগবান এমনি এমনি একটা ছেলেকে ফুটপাতে জন্ম দিচ্ছে আর এমনি এমনি আম্বানির ঘরে জন্ম দিচ্ছে, দুজনের লাইফস্টাইল তো মানে হিউজ ডিফারেন্স, কি করে হচ্ছে? কারণ আছে না তার পেছনে, তার আত্মাটা বিলিয়ন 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 বছরের পুরনো। আমাদের প্রত্যেকের আত্মাই তাই, না জানি কত কত কি কি করেছি, কত ভালো কাজ করেছি বা কিংবা কত খারাপ কাজ করেছি জানি না, কিন্তু সে জানে। সুতরাং এক জন্মে সব পাপের প্রায়শ্চিত্ত হয় না, সব পুণ্যের ফলও পাওয়া যায় না। উনি তোমাকে পুণ্যটাও দেবে, তোমার পাপের ফলটাও তোমায় ভোগ করতে হবে, পুণ্যটাও তোমাকে পুরোভাবে ভোগ করাবে, পাপটাও তোমায় ভোগ করাবে। এই পাপ পুণ্য ব্যালেন্স করানো হয় কোনো না কোনো জন্মে। যে জন্মে ধরো সে খুব সাত্ত্বিকভাবে চলছে কিন্তু তার জীবনে খুব কষ্ট, তার পাপটাই সে ভোগ করছে, হয়তো পরজন্মে সে খুব ভালো, মানে যে সে যা যা পুণ্য করছে সেগুলোর ফল সে নিশ্চয়ই পাবে। তাই ভগবান আমাদের শরীর হিসাবে দেখে না, আশা করি বোঝাতে পারলাম, আত্মা হিসাবে দেখে। তাই জন্য আমি সবসময় বলি আত্মার শুদ্ধির কথা চিন্তা করো, আত্মার কর্মের কথা চিন্তা করো। প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক দিন সাত্ত্বিক মানুষ বা শুদ্ধ বৈষ্ণব বা আমি নিজের এক্সপিরিয়েন্স দিয়ে বলতে পারি যে ভগবানকে নিঃস্বার্থভাবে ভালোবেসে শুধু এটুকু বলি, যাই আসুক না কেন, আমি জানি না দশ মিনিট বাদে কি হবে, তুমি জানো, যাই হোক না কেন, ভালো খারাপ যাই হোক, তুমি আমার সাথে থেকো। আমি খুব হাসছি, আমি খুব আনন্দ পেয়েছি, খুব ভালো কিছু হচ্ছে, সেখানেও তুমি আমার পার্টনার। আমি খুব কাঁদছি, আমার খুব কষ্ট হচ্ছে, সেখানেও তুমি আমার পার্টনার। আমার খুব রাগ হচ্ছে, খুব মানে বিরক্ত লাগছে, আমি খুব ইরিটেট হয়েছি, সেখানেও তুমি আমার পার্টনার। সব কিছুতেই তাকে পার্টনার হিসাবে চুজ করো, সে কোনোদিন তোমার হাত ছাড়বে না। এই মেটেরিয়ালিস্টিক জগতে কেউ নিজের নয়, আমি আরেকটা কথাও বলি বলি আমার ভিডিওতে বলেছি যে মানুষ ভাগ্য নিয়ে আসে, কর্ম নিয়ে ফেরত যায়। কেউ ভাগ্য নিয়ে আসে, মানুষ বলেন আমি খালি হাতে এসেছি খালি হাতে যাব না, এটাও কিন্তু ভুল কথা। মানুষ নিজের ভাগ্য নিয়ে আসে, কর্ম নিয়ে ফেরত যায়, ঠিক আছে? তাই কর্ম এমন করো যে ঈশ্বর তোমার সাথে সাথ দিতে বাধ্য। যারা প্রচুর কষ্টের মধ্যেও রয়েছে, যারা হয়তো সাত্ত্বিক কষ্টের মধ্যে রয়েছে, কিন্তু একটা জিনিস দেখবে তারা সবসময় মনে এই জোরটা রাখে, যাই হয়ে যাক আমি ভগবান যেন আমার সাথে থাকে, ভগবান আমার কাছে রয়েছে, সে আমাকে ঠিক উদ্ধার করবে কোনো না কোনো একটা দিক থেকে। সুতরাং এটাই হচ্ছে মনের জোর, এটাই হচ্ছে বিশ্বাস আর সম্পূর্ণ স্যারেন্ডার। তার প্রতি সম্পূর্ণ স্যারেন্ডার হওয়াটা এই কলিযুগে খুব টাফ ব্যাপার, খুব টাফ ব্যাপার। এক জন্মে এই সম্পূর্ণ স্যারেন্ডারটা আসেও না। এমনিই আমি আগের ভিডিওতে বলেছি যে কৃষ্ণ ভক্তি এক জন্মে আসে না, বহু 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 জন্মানোর পর কেউ শুদ্ধ বৈষ্ণব হয়, শুদ্ধ বৈষ্ণবের কথা বলছি, বা কৃষ্ণ ভক্তি আসে। আগের ভিডিওসগুলো দেখতে পারো, তাহলে অনেক কিছু কনসেপ্ট ক্লিয়ার হবে। তো আশা করি তোমাদের প্রশ্নের উত্তরগুলো বোঝাতে পারলাম যে কাদের ভগবান সাড়া দেয়, কাদের সাড়া দেয় না, কেন দেয় না। তো এগুলোই হচ্ছে ব্যাপার। কাউকে জোর জবরদস্তি করে তুমি কলিযুগে কিছু বোঝাতে পারবে না। যে নাস্তিক, যে পুজো করছে না, ভগবান তার উপর সেই কৃপাটাই করেনি। না জানি তাকে আগামী দিনে কতবার জন্ম নিতে হবে, তারপর গিয়ে হয়তো সে ভগবানকে বুঝতে পারবে। আর যারা ভগবানকে, এই যে আমি বলি না যে অনেকে মানুষ ভাবে কৃষ্ণ তো রাসলীলা করেছে, কৃষ্ণ তো লীলা করেছে, কতগুলো গোপী ছিল, কৃষ্ণ তো মাখন চোর মাখন চুরি করেছে। আরে সে কত নির্বোধ হলে এই কথাগুলো বলে, কত নির্বোধ হলে। কিন্তু আমি সত্যি কথা বলতে আমি ভাবি যে এদের সাথে বৃথা আলোচনা বা বৃথা তাকে জ্ঞান দেওয়া, অপরা অপাত্রে ঘি দান করা, ভগবান সেই বোধটাই তার মধ্যে দেয়নি। এই হচ্ছে ব্যাপার। তো সবার উপর সেই কৃপা হয় না যে সেই মানুষ তাকে বোঝার ক্ষমতা রাখবে। আমি আমরা তো অধম, আমরা যদি একটুও তাকে বুঝতে পারি, তার রূপ, তার গুণ, সে একটা খুব সুন্দর গীতার একটা কথা আমি বলছি, সে ভগবান নিজে হচ্ছে একটা মানে কি বলবো, ন্যায়া যা মানে হিন্দিতে ন্যায়া কলি বলে, যে মানে ফুলের যে কলি আসে না, সেটার থেকেও মানে নবীন আর সূর্যের থেকেও বেশি পুরাতন। গাছে যখন একটা নতুন কলি আসে তার থেকেও নবীন আর সূর্যের থেকেও বড় পুরাতন। সুতরাং এই কথাটার অনেক গভীর অর্থ হয়। সে কি, তার রূপ কি, তার বর্ণনা কি, এই পরম ব্রহ্ম কি, বিষ্ণু কি, সেটা সবাই বোঝার ক্ষমতা রাখে না। যার উপর তার কৃপা হয়, যে বলে যে হ্যাঁ আমি তোমাকে বোঝাবো, ভগবান যদি চায় যে আমি তোকে বোঝাবো যে আমি কি, তাহলেই সে বুঝতে পারে, সবার দ্বারা সম্ভব নয়। আশা করি তোমাদের উত্তরগুলো দিতে পারলাম। ভিডিও কেমন লাগলো সেটা জানিও। নেক্সট আর কী কী টপিকে তোমরা মানে আলোচনা চাও সেগুলোও জানিও, নিশ্চয়ই করব। কমেন্ট সেকশানে জানাতে পারো। তো ভিডিও ভালো লাগলে সঙ্গে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে বা কোনো একটা ব্লগে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো লাগো। ভিডিওটা অলরেডি অনেক পঁচিশ মিনিটের কাছাকাছি চলে গেছে, তো চলো এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও বা ব্লগে দেখা হচ্ছে। রাধে রাধে, হরে কৃষ্ণ।